শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমরা ভিডিও পেজে এখন আমরা ছাড়তে পারছি না, আমরা একটু অসুস্থতার কারণে আমরা ঘরে বসে বসে ভাবছি আপনাদের সাথে থোড়া কথা বলবো। আপনারা কে কোথায় আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমাদেরকে একটু এরকম ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। যদি ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তাহলে ভালোবাসা দিবেন আমাদেরকে একটু বেশি বেশি করে। আর এই দেখো আমাদের আয়ুষ।
হাই।
আয়ুষ এখন একটা ঠাকুরের গান বলবে, তো আপনারা শুনবেন, যদি ভালো লাগে like, share, comment করবেন।
কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরি নাম। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরি নাম। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে, উদয় হইল নিমাই চান। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরি নাম, মধুমাখা হরি নাম। বাই।
তো আপনারা আয়ুষের গান শুনলেন, আপনারা মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আপনারা এরকম ভালোবেসে আমাদের পাশে থাকবেন, আমরা সুস্থ হয়ে যাই। আমরা আশা করছি আরও ভালো কিছু পেজের মাধ্যমে দেওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
ফেসবুক পেজকে ধন্যবাদ। টাটা।